আজকের এই ভিডিওতে এই পাঁচ পেয়ার সার্ফি কোনো বড় ব্যবসায়ীদের কাছে বিক্রি করা হবে না। যারা আমার ভিডিওর আশা বৈশা থাকে একমাত্র তাদের কাছে বিক্রি করা হবে। এখন ছোট ব্যবসায়িক বড় ব্যবসায়িক কীভাবে চিনব? আমার এই মালটা নিয়ে যদি আপনাদের ফেসবুকে বা ইউটিউবে বা আপনাদের দোকানে নিয়ে যদি আপনারা ভাড়া দেন, আপনাদের তো এমনিতেই মাল আছে, তাহলে আমি পিয়াস ভাই ঢাকা থেকে আপনাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নিব। যারা গরিব মানুষ, যারা আমার জন্য দোয়া করে, এই সার্ফিটা তাদের কাছে বিক্রি করা হবে। আজকে ভিডিওটা স্পেশাল না টেনে মনোযোগ দিয়ে দেখুন। যারা আমার ভিডিও দেখার সাথে সাথে লাইক কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা কমেন্টে উল্লেখ করে যাবেন কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আর কমেন্টের ভিতরে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে যাবেন, আমি আপনাদেরকে কল দিব। অনেক ভাইরা আমাকে কল দেয়, কিন্তু আজকে সার্ফিগুলা একেবারে কম দামে দিয়ে দিব। যারা গরিব ব্যবসায়িক আছে, ছোটোখাটো টাকার জন্য মাল কিনতে পারতেছে না, বাংলাদেশে এরকম কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুক নাই যে খুঁজতেছে কোথায় কম দামে সার্ফি বিক্রি করা হয়। আজকে আপনাদের বাজেট থেকেও আমি পিয়াস ভাই একেবারে কম দামে দিতেছি। বড় বড় ব্যবসায়িকরা আসলে তাদের কাছে মালগুলো বিক্রি করবো না, তাদের দোকানে তো এমনিতেই সার্ফি আছে। আর যারা আমার ভালোবাসে, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে, তাদের তো আবদার আছে। আমার বেশি লাভের দরকার নাই, পাঁচ পেয়ার আমাকে পাঁচ হাজার টাকা লাভ দিবেন। আপনারা আসেন, মালগুলা দেখেন, আমার কাছ থেকে যে মাংনা দামে কিনে নিছেন, আপনি পাশের দোকানদার কি জানে? আপনি চোখ বন্ধ করে চল্লিশ পাঁচচল্লিশ ভাই চালাইতে পারেন ভাই। আজকে বললাম না যে পঁয়ত্রিশের কমে দিতেছি, আপনারা আসেন, মালগোলা চুল পরিমাণ কোনো ঝাই ঝামেলা ডিস্টার্ব নাই। এই যে ডাবল এসকেবি দেখছেন কত সুন্দর এসকেবি, আর তিন পেয়ার হলো সিঙ্গেল এসকেবি, পাঁচ কেবি পাঁচ পেয়ার মাল একসাথে বিক্রি করা হবে। আমি সাউন্ড সিস্টেমের যে কোনো মাল কিনলে আগে স্টুডিয়াম কল দেই, তারপর পাটাটুলি কল দেই। এই সার্ফি দুইশো আশি সুপার ওয়াইজি অরেঞ্জ কালার, এখন মার্কেটে রানিং প্রাইস চলতেছে আপনার পঞ্চান্ন হাজার টাকা পেয়ার, পঞ্চান্ন হাজার টাকা পেয়ার। যেটা পূজা আসলে ডলারের দাম বাইরে যায়, মালও পাওয়া যায় না, তখন হয়ে যায় আপনার বাষট্টি আর ষাট হাজার টাকা। আজকে বাষট্টি আর ষাট কোনো বিক্রি করতেছি না, আজকে একেবারে মাটি কাটা দামে দিয়ে দিব। আপনারাও মার্কেট যাচাই করে আমার কাছ থেকে মাল কিনবেন। আজকে কোনো পাঁচচল্লিশ না, আজকে কোনো পঁয়ত্রিশ না, এর কম সার্ভি বিক্রি করে ফেলামো। এই জমিনের ভিতরে আমার থেকে এই কম দামে সার্ভি কেউ দিতে পারে নাই, কিভাবে দিব? এক জোড়া সার্ভি সর্বনিম্ন চল্লিশ বিয়াল্লিশ কিনতে হয় ভাই। কোন সার্ভি কম দামে বেচে? যেগুলো একেবারে নষ্ট। আর আমার সাথে বড় বড় ঢাকা সাউন্ড সিস্টেম ব্যবসাতে লিঙ্ক আছে, এই মালগুলো দিয়ে কোনো গান বাদ্যের প্রোগ্রামে লাগাই নাই। সে ইসলামিক কনসার্টে মনে করেন বারো পেয়ার মালই মনে করেন লাগাইতো, বারো পেয়ার থেকে সাত পেয়ার বিক্রি করে ফেলাইছি, আর পাঁচ পেয়ার আছে, এই পাঁচ পেয়ারে বিক্রি করে ফেলাইছিলাম। এক ভাই পাঁচ হাজার টাকা দিছিল, তখন তার কাছে নাকি বাকি কিছু টাকা নাই গা, তখন নাটক বাদ দিয়া আজকে ভিডিও আপলোড করতেছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, এরকম নতুন হাই কোয়ালিটির সার্ফি আপনার দেখতে থাকুন। যেহেতু একটা মোবাইল দিয়ে ভিডিও করি, ঠিকমতো ক্লিয়ার দেখানো যাইতেছে না, একেবারে রানিং সার্ফি দুইশো আশি একুরেট ওয়াইজি।
এখন যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, মোবাইলের আলোটি সম্পূর্ণ বাড়িয়ে দিন, স্পষ্ট দেখতে পারবেন। অনেকবারে কল দেওয়া বলতেছে পিয়াস ভাই সার্ফি তো ছাড়ছেন, সার্ফির তো দাম বললেন না। ভাই দুই দিন আগে এগুলির ভিডিও ছাড়ছিলাম, বলছিলাম বিক্রি করা হবে, বাইচা থাকলে দাম বলা হবে, কিন্তু দাম বলি নাই। চাঁদপুর হাজীগঞ্জ থেকে এক ভাই আমার কাছে মালগুলো অর্ডার করছিল, তার কাছে বিক্রি করে ফেলাইছিলাম পাঁচ পেয়ার একসাথে। বলছি পাঁচ পেয়ার একসাথে বিক্রি হবে, কোনো বাইঙ্গা বিক্রি করা হবে না। সে আমাকে আট হাজার টাকা বায়না দিয়া এখন আর কল ধরে না। যেহেতু আজকে কল ধরছে, বলতেছে পিয়াস ভাই কিছু টাকা শর্ট আছে ভাই, দুই ভাই মিল্লা ব্যবসা করি, তাহলে বোঝা গেল ওই নাটকে আমার চলবো না, ওই টাকা হইলো ক্যান্সেল, টাকা তো খাই শেষ করে ফেলাইছি। এখন আপনাদের মাঝে কম দামে বিক্রি করে ফেলামো, আসবেন, দেখবেন, চেক করবেন, তারপরে নিয়ে যাবেন। আমার ইউটিউবে আড়াইশোর উপরে ভিডিও ছাড়া আছে, তার ভিতরে পনেরোশোটা সার্ফির ভিডিও ছাড়া আছে। এটার ভিতরে দেখবেন যে আমি সার্ফি পূজা আসুক বা গরম আসুক বারো মাসে বিক্রি করি পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ার। আজকে কোনো পাঁচচল্লিশ না, কোনো চল্লিশ না, কোনো মনে করেন পঁয়ত্রিশ না, এরকমও আজকে আপনাদের মাঝে বিক্রি করে ফেলাম। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম নতুন কন্ডিশন হাই কোয়ালিটি মাল একমাত্র আমি দিয়ে দিব। আপনারা আমার দোকানে আসেন, না আসলে বুঝতে পারবেন যে পারবেন না আমার কাছে কিনা আছে, কিনা পরে আর আমি কিনা বিক্রি করি। সার্ফি আর দোকানের ভিতরের সাপ, এই দুইটা হলো সম্মানী একটা ব্যবসা। যার দোকানে সার্ফি নাই তার কোনো ওয়েট নাই। আপনারা আসবেন, দেখবেন, চেক করবেন। আবার ভাই ঘুরা ফিরে মনে করেন কিছুদিন পরে কিন্তু আবার পূজা আরম্ভ হয়ে যাবো গা। যাদের সার্ফি প্রয়োজন তাদের বারো মাসে কিন্তু সার্ফি কিন্তু লাগে। এই দুইশো আশি সুপার ওয়াইজি অরেঞ্জ কালার সার্ফি আজকে একেবারে কম দামে বিক্রি করা হবে। তিন পেয়ার হইলো সিঙ্গেল এসকেবি আর দুই পেয়ার হইলো ডাবল এসকেবি, একসাথে বিক্রি করা হবে। এখন পিয়াস ভাই দামটা বইলা দেন, পাঁচচল্লিশ বিক্রি করাটা কোনো ব্যাপার না। আর পাইকারি যে বিক্রি করি আপনার মতন বিয়াল্লিশ হাজার টাকা কাদের কাছে, যারা ফেসবুক থেকে এই মালগুলা বিক্রি করে, অনেক ফেসবুকওয়ালা ভাইগো আমি মালগুলা পাইকারি দিয়ে দিই, এগুলো আপনাদের বলি না, বলার কোনো প্রয়োজন নাই। আজকে যদি আমার কাছ থেকে নেন আমাকে তেত্রিশ হাজার টাকা জোড়া দিবেন আর পাঁচ পেয়ারে পাঁচ হাজার টাকা লাভ দিবেন, মানে অর্থাৎ চৌত্রিশ হাজার টাকা পেয়ার পড়তেছে আপনাদের। এবার বাংলাদেশের ইউটিউব ফেসবুক লাইভ আপনারা ঘুরা দেখেন এই দামে কেউ বিক্রি করছে কিনা। বিক্রি যদি কইরাও থাকে সেই মালটা নিয়ে কাজ করাই তৈব, ল্যাম্পের সমস্যা না, সমস্যা আপনার হলো সার্কিট মাদারবোর্ডের, তারা বললেই দিতেছে। আর আমার কাছে এরকম দুধের দোয়া নতুন লাইটগুলো পাই যেতেছেন এক সিরিজের মাত্র তেত্রিশ হাজার টাকা পেয়ার। এখন আপনারাই বলেন বাংলাদেশের জমিনে তেত্রিশ হাজার টাকা কোনো সার্ফি আছে কিনা। এই আমার এই ভিডিওর কারণে আমার অনেক ভাইদের ক্ষতি হইতে পারে।
এখন আমার এই ভিডিওর কারণে কেন ছোটোখাটো ব্যবসায়িকদের ক্ষতি হবে? কারণ এই লাইটগুলা তারা কিনেই মনে করেন বিয়াল্লিশ হাজার, একবার কমে চল্লিশ হাজার। আর আমার এই লোকের সাথে সম্পর্ক ভালো ছিল, বারো পেয়ার মাল দিচ্ছে, সাত পেয়ার এক ভাইয়ের কাছে বিক্রি করে ফেলাইছি, এখন আর পাঁচ পেয়ার রয়েছে, একসাথে বিক্রি করা হবে। কেউ যদি বলেন ভাই যে আমি পাঁচ পেয়ার নিতে পারবো না, আমাকে এক পেয়ার দেন, তাহলে আপনার দিতে হবে একদম তেতাল্লিশ হাজার টাকা জোড়া, একদম তেতাল্লিশ হাজার টাকা জোড়া। এখন আপনি চিন্তা করেন, আমি ভাইঙ্গা কিনি নাই, ভাইঙ্গা বিক্রি করি নাই, যারাই আমার থেকে নিব, আমি সবসময় আমার যারা সার্ফির ভিডিও ছাড়া আছে, আমি পাঁচ পেয়ারের নিচে কোনো সার্ফি বিক্রি করি না।